বিরাট কোহলি আর রোহিত শর্মা T20 বিশ্বকাপে ওপেনিং করবেন। কেননা আজকে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে প্র্যাকটিস ম্যাচ হলো, আর সেই প্র্যাকটিস ম্যাচে এসএসবি জয়সওয়ালকে ওপেন করানো হলো না, তাকে ব্যাটিংই করালো না সেই টিম ইন্ডিয়া। আর সেখান থেকে বোঝা গেল কি এসএসবি জয়সওয়ালকে প্লেইং ইলেভেনে রাখা হবে না, তাকে খেলানো হবে না, আর রোহিত শর্মা আর বিরাট কোহলি ওপেনিং করবেন। কেননা বিরাট কোহলির কথা যদি বলা যায় তো বিরাট কোহলি সেই আইপিএল 2024-এ ওপেনিং করে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, অরেঞ্জ ক্যাপ তিনি সেই আইপিএলে পেয়েছেন আর সব থেকে বেশি রান করেছেন আইপিএলে। আর তার জন্যই এসএসবি জয়সওয়ালকে ওপেন করাবে না ভারতীয় দল। কেননা আজকের ম্যাচটা দেখেই বোঝা গেল, কেননা আজকের ম্যাচে যদি এসএসবি জয়সওয়াল আর রোহিত শর্মা যদি ওপেন করতো তাহলে আমরা বুঝতে পারতাম কি হ্যাঁ, এসএসবি জয়সওয়াল কনফার্ম সে প্রথম ম্যাচে খেলবেন, আয়ারল্যান্ডের সঙ্গে যে প্রথম ম্যাচ হবে ভারতের সেখানে সে খেলবে। কিন্তু এসএসবি জয়সওয়ালকে আজকে ব্যাটিংই করালো না। ঋষভ পন্থ করলো, সঞ্জু স্যামসন করলো, রোহিত শর্মা করলো, সূর্যকুমার যাদব ব্যাটিং করলো, হার্দিক পান্ডিয়া ব্যাটিং করলো, জাদেজা ব্যাটিং করলো, একটা মাত্র প্লেয়ার বাদ, সে হচ্ছে এসএসবি জয়সওয়াল। তাকে বাদ দিয়ে সবাই আজকে ব্যাটিং করলো। কিন্তু সেখানেই আমরা বুঝতে পেলাম কি হ্যাঁ, এসএসবি জয়সওয়াল সেই প্লেইং ইলেভেনে খেলবে না। কেননা জয়সওয়াল যদি খেলতো প্রথম ম্যাচে বিশ্বকাপে তাহলে আজকে অবশ্যই তাকে প্র্যাকটিস করার জন্য তাকে অবশ্যই ব্যাটিংয়ে নামানো হতো, কিন্তু জয়সওয়ালকে নামানো হয়নি। আর তার এখান থেকে বোঝা যাচ্ছে কি বিরাট কোহলি আর রোহিত শর্মা সেই T20 বিশ্বকাপে আয়ারল্যান্ডের সঙ্গে যে ম্যাচটা আছে প্রথম ম্যাচ ভারতের, সেখানে ওপেন করবেন বিরাট কোহলি আর রোহিত শর্মা। তো ভারতীয় দল আজকে ভালোভাবে প্র্যাকটিস করলো, আর সেই হার্দিক পান্ডিয়াও আজকে রান করলো, আর ঋষভ পন্থ সে 50 করলো আজকে, আর নিজের জায়গাটা পাক্কা করে নিল। সঞ্জু স্যামসনকে ওপেন করা হয়েছিল, কিন্তু সঞ্জু স্যামসন ঠিকভাবে খেলতে পারলো না, সে এক রানই করতে পেরেছে 6 বলে, আর ঋষভ পন্থ 50 করে দিয়েছে। তো এখানে বোঝা গেল কি হ্যাঁ, ঋষভ পন্থ প্রথম ম্যাচে ঋষভ পন্থকে খেলানো হবে। আর হার্দিক পান্ডিয়ার ব্যাপারে সব থেকে বেশি গল্প হচ্ছিল কি আইপিএলে সে কিছু করেনি, বোলিং ব্যাটিং কিছু ভালো করতে পারেনি, কিন্তু হার্দিক পান্ডিয়া এই প্র্যাকটিস ম্যাচে বাংলাদেশের সঙ্গে দারুণ ক্রিকেট খেলে 23 বলে 40 রান করে সবাইকে বলে দিল কি হ্যাঁ, আমি ইন্ডিয়ার দিক থেকে যখন খেলি দারুণ ক্রিকেট খেলি, খাস করে বিশ্বকাপে ওর রেকর্ড দারুণ আছে। আর আজকেও সেই প্রথম প্র্যাকটিস ম্যাচে দারুণ খেললো আর 23 বলে 40 রান করলো। তো হার্দিক পান্ডিয়াও দেখে ভালোই লাগলো, হার্দিক পান্ডিয়াকে দেখে আজকে ব্যাটিং করতে দারুণ ভালো ভালো শট মেরেছে সে, পরপর 3টা ছক্কা মেরেছিল আজকে হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়াও ফর্মে মনে হলো। তো সবাই ওভারঅল দারুণ পারফরমেন্স হলো ভারতীয় দলের, একটা পজিটিভ এলো ভারতীয় দল থেকে, কেননা প্র্যাকটিস ম্যাচ একটা খেলাতে ভারতীয় দলের যে পারফরমেন্সটা আমরা আজকে দেখতে পেলাম। তো বাংলাদেশ আর ভারতের মধ্যে আজকে খেলা হলো, আর বাংলাদেশ আবারও নিরাশ করলো, খুবই খারাপ পারফরমেন্স বাংলাদেশ দলের, মানে ভারতের আগা দিকে টিকতেই পারলো না বাংলাদেশ। বাংলাদেশের কথা কি বলবো, এত বাজে ক্রিকেট খেলছে, এতটা আমি খারাপ খেলবে ভারতের সামনে আমি আশা করিনি। কেননা দুটো ম্যাচ তারা সেই ইউএসের কাছে হেরেছিল, তারপরে আমি ভেবেছিলাম কি হ্যাঁ, বাংলাদেশ একটা ভালো দল, সে কামব্যাক যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে, কিন্তু আজকের ম্যাচটা দেখার পর তারা মনে হচ্ছে সেই ইউএসের কাছে হেরে ভারতের কাছে তার থেকেও বাজেভাবে আজকে হারলো।
তো বাংলাদেশ দলের ব্যাপারে আমি কি করব নিজেই বুঝতে পারছি না, কেননা এই দলটাকে বাংলাদেশের প্লেয়াররা বা বাংলাদেশের দর্শক অনেক স্বপ্ন আছে তাদের। বাংলাদেশ দলটা একটা বড় লেভেলে যাবে, ভালো ক্রিকেট খেলবে, সব দিনই তারা আশা করে আসে বাংলাদেশি ফ্যান্স আর বাংলাদেশের লোকেরা। কিন্তু বাংলাদেশ দল সব দিনই নিরাশ করেন, তারা ভালো ক্রিকেট কোনোদিনও খেলতে পারে না, আর সব দিনই তাদের মনটা ভেঙে যায় বাংলাদেশ ফ্যানদের। তো আজকেও মানে ম্যাচ জিতার জন্য তারা খেলছিল না, শুধু প্র্যাকটিস করার জন্য খেলছিল। ব্যাটিং বোলিং যেন তাদের করা হয় সেভাবে ক্রিকেট খেলছিল। ম্যাচ জিতার একটা যে কনফিডেন্স থাকে কি না আমরা ম্যাচ জিততে পারি, সেই আশা নিয়ে তারা খেলছিল না। কেননা সেভাবে যদি খেলতো তো আমরা দেখতে পেতাম কি হ্যাঁ বাংলাদেশ জিতার জন্য ম্যাচ খেলছে, কিন্তু বাংলাদেশ দলকে দেখেই মনে হলো না কি তারা জিতার জন্য ম্যাচ খেলছে। তো ভারতীয় দল খুবই খারাপভাবে বাংলাদেশকে হারিয়ে দিল, আর বাংলাদেশ দল এখান থেকে ওপরে উঠতে পারবে কি জানি না, কিন্তু বাংলাদেশ দল এই ম্যাচটাও হেরে গেল খুবই বাজেভাবে। আর তাদের কি হবে বিশ্বকাপে আমার জানা নেই, তাদের হাল এর থেকেও খারাপ হতে চলেছে এই বিশ্বকাপে, কেননা প্রচণ্ড বাজে পারফরমেন্স বাংলাদেশ দলের। আয়ারল্যান্ডের সঙ্গে প্রথম ম্যাচ হবে 5 তারিখে, আর 9 তারিখে ভিড়বে পাকিস্তানের সঙ্গে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।